মুর্তজা ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ভাই।
আপনার এখান তো মার্শাল্লাহ দেখা যায় এটা কি borkha কালেকশন। আপনার এখানে কি ধরনের কোয়ালিটি borkha আছে দর্শকদেরকে আপনি দেখান।
আমাদের এখানে ভালো ভালো কোয়ালিটি borkha আছে।
নিচেও কাজ করা,
হ্যাঁ, নিচেও কাজ করা আছে,
এখানেও কাজ করা আছে।
এগুলো ভালো কোয়ালিটি।
এটার ওড়না আছে,
হ্যাঁ, ওনা আছে।
এটার ওড়নাটা। এটার ভিতরে কয়টা কালার আছে?
হ্যাঁ, ওনা কাজ করে। এখানে 8টা কালার আছে আমাদের।
8টা কালার আছে।
হ্যাঁ, এই একটা সুন্দর একটা কালার আছে, কলিজা কালার, লাইট কলিজা।
দর্শক আপনাদেরকে দেখাচ্ছি ডিজাইনটা।
এগুলো আরেকটা ডিজাইন, এটার কোয়ালিটিও ভালো।
এই ডিজাইনটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, কাজটাও খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর।
দর্শক দেখেন কি সুন্দর ডিজাইন। এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার ভিতরে 4টা কালার আছে।
4টা কালার আছে।
হ্যাঁ,
তো এটার ওড়নাটা দেখেন,
ওনা তো কাজ করা আছে, ওনা বড় আছে।
ওড়নাটা কাজ করা আছে, অনেক বড়।
হ্যাঁ,
এই হলো কাজ করা দর্শক। এখানে
এই যে একটা নতুন ডিজাইন আসছে আমাদের, নতুন এমসি পাথর।
পাতা নাকি
হ্যাঁ, এমসি পাথর।
এমসি পাথর। দেখেন দর্শক কত সুন্দর ডিজাইন। যারা এখান থেকে আপনারা এই borkhaগুলো পাইকারি নিতে চান তারা এই দোকানে এসে যোগাযোগ করবেন। এখানে সম্পূর্ণ পাইকারি বিক্রি করে। আপনারা এখানে কি খুচরা বিক্রি করেন?
হ্যাঁ, খুচরো বিক্রি হয়।
খুচরা, যারা খুচরা নিতে চায় তারা খুচরা এখান থেকে নিতে পারবেন, খুচরা দিতে পারবেন।
হ্যাঁ, আপনারা যদি আসে খুচরা দিতে পারবো। হ্যাঁ,
দর্শক আপনারা যারা খুচরা নিতে চান এই দোকান থেকে আপনারা কিন্তু খুচরাও নিতে পারবেন। মুর্তজা ভাই, এটার ওড়নাটা দেখেন,
আমাদের ওড়না অনেক বড়।
এটার ভিতরে এখানে কাজ করা আছে, একটা সাইড উপরে কাজ করা আছে, খুব কালার ম্যাচিং করে এই ওড়নাটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, উপরে কাজ করা আছে,
এই যে ড্রেসটার সাথে কালার ম্যাচিং ওড়না, খুব সুন্দর ড্রেসটা দেখেন।
এমব্রয়ডারি। এগুলো আলাদা কুটি, হাতার ভিতরে কাজ আছে, পিছনেও কাজ আছে আমাদের।
এটা পিছনেও কাজ আছে, ব্যাক সাইডেও কাজ আছে। দর্শক যারা কাজ করা নিতে চান, এই যে ব্যাক সাইডেও কাজ করা আছে, হাতাও কাজ করা আছে।
এগুলো আলাদা কুটি,
দেখেন সুন্দর, এই দেখেন সুন্দর হাতায় কাজ করে, ব্যাক সাইডে কাজ করে। একটু সামনাটা একটু দেখেন আবার
এর সামনেও কাজ করা আছে।
দেখেন, এই যেখানে একটা বুতামের মতন আছে, এটা কি বুতাম না?
হ্যাঁ, বকলেস।
বুতাম কমপ্লেক্স। এটা কি ওড়নাটা?
হ্যাঁ, এটা ওনাটা অনেক বড়।
দর্শক এই ওড়নাটার কিন্তু উপরে কাজ করা আছে, এখানে সুন্দর একটা কাজ করা আছে।
এই একটা আমাদের আলাদা কুটি নতুন আসছে, এই জন্য অনেক সুন্দর কাজ করা।
এই একটা নতুন ডিজাইন না, নতুন ডিজাইন কাজ করা।
হ্যাঁ
এটা কি ডাবল দেখা যায়? যে ভিতরে আরেকটা, দর্শক এটা কিন্তু ডাবল, ভিতরে আরেকটা আছে এটার উপরে, তাই না?
হ্যাঁ, ডাবল ডাবল। হ্যাঁ হ্যাঁ, এটা উপরে, হ্যাঁ ভিতরেটা অন্য।
এটা উপরে, এটা কিন্তু উপরে পার্ট, এই নিচে কিন্তু আরেকটা পার্ট আছে, দুইটা পার্ট, দুই পার্ট, এটা দুই পার্টের সাইডে কাজ করা আছে, সুন্দর কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, দুই পারে।
দেখেন এই যে কাজ করা, সুন্দর কাজ করা, গলা কাজ করা আছে। এটার ওড়নাটা দেখেন,
ওড়নাও বড় আছে,
এটার ওড়না দর্শক দেখেন, এটার ওড়নাটা আপনারা খুব সুন্দর একটা ওড়না,
ওড়নাটা অনেক বড় আছে, কাজ করা আছে।
খুব সুন্দর একটা ওড়না আছে, সাইডে কাজ করা আছে।
আপনারা নিতে চাইলে
এটার ভিতরে কটা কালার আছে?
এর ভিতরে 5টা কালার আছে।
5টা কালার আছে।
হ্যাঁ, এই আমাদের একটা নতুন ডিজাইন এসেছে আবেয়া।
একটা দেখেন দর্শক কি সুন্দর borka। এটার পিছনে কোনো ডিজাইন আছে?
হ্যাঁ, পিছনেও কাজ করা আছে আমাদের বোরখার,
পিছনে কাজ করা আছে।
এই যে পিছনে পাথর।
দেখেন দর্শক এটা কিন্তু পিছনে কাজ করা আছে। এটা হলো ব্যাক সাইডটা, ঠিক আছে। এটা একটু সামনেটা আরেকবার দেখেন দর্শকদেরকে,
আপুরা আসবেন, কম দামের ভিতরে নিতে পারবেন।
খুব সুন্দর ডিজাইন দেখেন। যারা পাইকারি বা খুচরা নিতে চান এখান থেকে নিতে পারবেন।
এই যে একটা নতুন ডিজাইন আসছে ওয়ান পার্টের, যদি আপনারা নিতে চান নিতে পারবে।
এটা হলো ওয়ান পার্ট
হ্যাঁ,
দর্শক, এটা কিন্তু ওয়ান পার্ট। আগে তো দেখা যায় টু পার্ট, এটা ওয়ান পার্টের ভিতরে খুব সুন্দর কাজ করা।
ওড়নাও আছে আমাদের।
হ্যাঁ, ওয়ান পার্টের ভিতরে খুব সুন্দর কাজ করা আছে। এটা হাতায় কিন্তু কাজ করা আছে, একটু দেখেন। হ্যাঁ, হাতাটা খুব সুন্দর দেখা যায়। এটা কি ব্যাক সাইডে কোনো কাজ আছে?
না, ব্যাক সাইডে আমাদের কাজ নাই,
এটা ব্যাক সাইডে কাজ নেই দর্শক। তো এটার ওড়নাটা একটু দেখেন দর্শকরা দেখুক।
ওড়নাটার ভিতরেও কাজ করা আছে।
দর্শক দেখেন এই সাইডে কিন্তু ওড়নার ভিতরে কাজ করা আছে। ওড়নাটা খুব বড় দেখা যায়, ওড়নাটা কিন্তু অনেক বড়।
হ্যাঁ, অনেক বড়। এটা হলো আমাদের আলাদা কুটি, জিপার আছে,
মনে হয় যে কাজ তো অনেক সুন্দর দেখা যায়, এটা করা, যেটা কাজটা করছে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটাও হাতা কাজ করা দেখা যায়,
এটার ভিতরেও উইনার আছে,
এই যে উপরে একটু কাজ আছে, হাতাও কাজ করা আছে, খুব সুন্দর।
হাতে কাজ করা।
এটার ওড়নাটা একটু দেখেন
ওড়না যে বড় আছে, ওড়না তো কাজ করা আছে।
দর্শক, এটা কিন্তু সাইডে একটু কাজ করা আছে, দেখেন সুন্দর কাজ। দেখেন দর্শক সুন্দর কাজ করা। এটার ভিতরে কটা কালার আছে?
এটার ভিতরে 5টা কালার আছে।
5টা কালার আছে দর্শক।
হ্যাঁ,
এখানে কিন্তু অন্য অন্য ডিজাইনের আছে, যেখানে দেখেন যারা এখান থেকে পাইকারি নিতে চান, আমি আপনাদেরকে দেখাই ডিজাইনগুলো একটু দেখেন।
যারা খুচরা নিতে চান তারাও কিন্তু এখান থেকে নিতে পারবেন। মর্তুজা ভাই, আপনার এই দোকানের অ্যাড্রেসটা বলেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ইসলামপুর চার রাস্তার মোড়ে বাবলি মার্কেট।
বাবরি মার্কেট, এই মার্কেটের নাম বাবরি মার্কেট, চার রাস্তার মোড়।
হ্যাঁ হ্যাঁ, বাবলি মার্কেট। হ্যাঁ,
এই দোকান নাম্বার কত?
দোকান নাম্বার হলো 60 নম্বর।
দোকান 60 নম্বর দোকান। দোকানের নাম?
দোকানের নাম দাদা গার্মেন্টস।
দর্শক, যেখানে লেখা আছে দাদা গার্মেন্টস, এইটা এই দোকানের আমি বাইরে থেকে কিছু দেখাই, আপনারা দেখবেন।